জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর এবং কোথায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে এবং বাংলার কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ফের বৃষ্টির ভুরকুটি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। এদিন তিন জেলায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হলেও বুধবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়া আপাতত শুকনো থাকবে। বাংলায় বিভিন্ন জেলায় কোথাও ঘন কুয়াশা, আবার কোথাও হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ বুধবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিংয়ে হালকা বৃষ্টি কিংবা তুষারপাত হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। এই সময়ের মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলায় ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা পরিবর্তনের তেমন কোনো পূর্বাভাস নেই। 24 ঘন্টায় বুধবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিংয়ে হালকা বৃষ্টি তুষারপাত হতে পারে। এদিন দক্ষিণবঙ্গের জেলাগুলির পূর্বাভাসে বলা হয়েছে, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। এদিন পুরুলিয়ায় শৈত্যপ্রবাহের পূর্বাভাস দেওয়া হয়েছে। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ বুধবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ওই দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলার কোথাও না কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এই সময়ের মধ্যে সবকটি জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.